করে তোমার পারো ওগুলো?
হ্যাঁ, ইনশটে এডিট করি। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছ মামাদের একদম, মানে
হ্যাঁ লাফাচ্ছে।
বড় বড় করে
সব একদম
এগুলো মানে ঘুনিতে পড়েছে না
মনে হয়, মানে একদম
না নদীর,
না না নদীর না, এগুলো মাঠে
জ্যান্ত মাঠে, তাই তো,
হ্যাঁ এই জন্য বলছি তো মিষ্টি, ওই জন্য জানতে হবে।
যন্ত্র আড়া হয়েছিল,
হ্যাঁ
মানে পুরো জ্যান্ত, এই ছটকাচ্ছে
হুম হুম,
আর আমরা যেটা ওখানে কিনি সেটা হচ্ছে ওটাকে কি বলে জানো,
একদম।
ওটা সেই ইয়ে মা,
ভ্যানিলা নাকি ভ্যানি না কি বলে, বেশ
ভেনাস চিংড়ি
ভেনা
ভেনা,
মাছ,
ভেনা ভেনামি দু দু ওই টেস্ট নেই।
ভেনা ওগুলো খুব খারাপ, বেশি খাওয়া
শুধু ভ্যাত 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 করে।
হ্যাঁ
খুব খারাপ জিনিস এটা, শরীরের পক্ষেও খারাপ।
আবার মাছ আনতে গিয়ে আমার দেওয়া নিয়েরা মাছ খাবো বলছে, তা
হুম,
আবার গিয়েছে। কি অবস্থা!
এই মাছটা কি বলে তোমরা, এটা কি মাছ বলো?
বেলে মাছ, বেলে মাছ বলি তো।
বেলে মাছ সাড়ে তিনশো চারশো সাড়ে তিনশো টাকা
একে বেলে মাছ বলে?
হ্যাঁ, আর এটাও একদম টাটকা।
কিলো গো বেলে মাছ। এই এই তো নদীতে মাছ পড়েছে হয়তো কালকে রাত্রেবেলা।
হ্যাঁ, আমরা এখানে টাটকা মাছই খাই আমরা, আমরা নদী থেকে টাট
এগুলো আড়াইশো তিনশো টাকা কিলো।
এগুলো আড়াইশো তিনশো তিনশো টাকা আমাদের পাশে, আমাদের পাশে তিনশো টাকা কিলো তো, তিনশো সাড়ে তিনশো।
পচা মাছ এখানে খাই।
এই দেখ চিংড়ি মাছ লাফিয়ে চলে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, কপিটা খেলে আমি পালিয়ে যাবো।
একদম।
হ্যাঁ ও থেকে যেতে পারতো
তার তারা
তারা আমারও
শেষ না শেষ হয়ে গিয়েছে
চলে এসছে।
না না,
যখন যা
না না, ওইটা
আর এবারে বড় চিংড়িটা এসে
আবার চিংড়ি
বুড়া হুম, এটা কত বলেছে গেছি?
আর আমার শেষ হয়েছে তো তো আট তিন এক চব্বিশ, সাড়ে তিন না ও আট আড়াইশো টাকা করে,
অর্ধেক পুরা চিংড়ি।
আড়াইশো টাকা
ওই জন্য আড়াইশো টাকা করে দিয়েছি। এরপরে এবারে বড় চিংড়িটা আছে।
নাকি? এটা কত কটা গেছে?
হ্যাঁ, সে সেটালি আর কি
ও তিনশো সাড়ে তিনশো। আর না, আর
জাম জিজ্ঞাসা করতে
এটা কত?
আধা উঠে গেছে।
নিহাড়ুয়া, এ নিহাড়ুয়া দেখবে বেশি টাটকা।
আমার
তোমার ফেভারিট মাছ নিয়ে এসছে।
তাই পাওয়া যাবে যখন আবার।
হ্যাঁ এই দেড়শো টাকা কিলো কিনে খেতে হয় আমাদের এই মাছ।
এটাও এই কিন্তু এটা ফ্রিজের মাছ, একদম ঠান্ডা।
উফ নিয়ে
Hello everyone, welcome back to my channel Ipsnita daily blog. তো আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ, মাছ দিয়েই শুরু করেছি। আজও আছি। Good morning. দেখো সব এখন কাজ বাজ হচ্ছে, সকালে মাছ কাটা হয়ে গিয়েছে। এই আমার মেজো মামিদের গরু গরু। আমি মুড়ি খাবো। হ্যাঁ, খড় ভিজে গেছে মামি? ও আচ্ছা। পুঁই শাক কি খাবে তোমার? মামি বললো খাবে আমার ছেলে।
পুঁই শাক খেতে হবে, পুঁই শাক খাওয়ার দরকার নেই,
হ্যাঁ, তাহলে রান্না হবে, না হলে হবে না।
রান্না করতে হবে।
কোথাও
আনন্দ চলে যাবে আজকের আবার বিকেলবেলা।
চলে যাবে।
আমরাই হচ্ছে শেষ গাড়ি ছাড়বো।
হ্যাঁ, সবার শেষে এসছি। আমার দুই যা এখন পান্তা খেতে বসেছে।
কি কি দিয়েছে এতে?
তোমাকে
ওই ভিডিওতে তবে তো কত সুন্দর।
তোমরা দেখবে আবার পরে, ওই জন্যই বলছি।
মমতা সর্বনাশ করছে।
সর্বনাশ করেছে।
এইটা আমি পামিলে বসে আছি,
ছোট সোনা এসে ঠামির কাছে বসে গিয়েছে,
সব জানতাম।
চলো চলো, কি করবে কি তুমি?
কোথায় কোথায় যাবি? কোথায় তুই?
এই যেখানে আসো আসো আসো।
পুরো মামা ঠাকুরের মতো লেগেছে।
কোথায়
কই মেজো মা, ছোট মামি আসো। মেজো মামি কখন খাবে?
তুই যাচ্ছিস? কোথায় বাজারে?
জ্বালানি। আমার শাশুড়ি বাগান সাজিয়ে দিয়ে গেছে, কোনো দুঃখ কষ্ট নেই।
হ্যাঁ
আর হচ্ছে গিয়ে
রান্না হচ্ছে, এই যে আমার মামি জোগাড় করে দিচ্ছে এখন, ঠিক আছে? এই পাশে দেখাও কত কিছু রান্না হবে, দেখো কি রান্না হবে সেটা বলে দিই তোমাদের। কি রান্না হচ্ছে? চিংড়ি মাছের টক, তারপরে তারপরে মিহেরে মাছের ঝাল হচ্ছে, এইখানটায় আছে এটা কি মাছ তোমাদের দেখিয়েছি তো, এই মাছটা ভাজা, আর এই যে বেলে মাছটা এটা হবে ঝাল, ঠিক আছে?
এ বউ মনে চূড়া হবে, অত দূর দিয়ে আগুন নিয়ে আসবি লম্ফনে।
আর কিছু এখনো হচ্ছে না, যদি হয় তো তো পরে দেখাবো, ঠিক আছে?
তারপরে সেইটি আমার মা
আর আজকে
আজকে
শাশুড়ি রোগে
সন্ধ্যেবেলা হবে
পিঠে,
যা পড়ছে পৌষ মাসে,
পিঠে গুলগুলি।
তাই তো?
পৌষ মাসে ভালোভাবে পিঠা পিঠে খাই।
হ্যালো, আবার চলে এসেছি নৌকা চড়তে।
আবার নৌকা।
ও নৌকা চড়া শেষ হচ্ছে না। ছোট সোনা নাকি খুব ভালো লাগছে এইখানটা, ভালো লাগছে?
হ্যাঁ।
আজকে থাকবি রাত দশটা পর্যন্ত? হ্যাঁ, আমি খাবার নিয়ে চলে আসবো।
এই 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 দেখো, এই নৌকাগুলোতে মাছ ধরে, মাছ ধরে।
মাসি বাড়ি যাচ্ছে।
আর এইগুলো ট্রলার, এটা ছোট্ট ট্রলার।
এই যে
চিলি মানে লঙ্কা।
বড়দি এখন বসেছে
আর নারকেল ইংরেজি, হ্যাঁ, আর রসগোল্লা ইংরেজি,
না, পিঠে হবে আজকে।
নারকেল ইংরাজি কি বলো?
এই যে রসগোল্লা,
নারকেল ইংরাজি জানিস নি?
এই তো রসগোল্লা।
এই নারকেল ইংরেজি বল, নারকেল ইংরেজি
করে। আচ্ছা মা, শুকনো মিষ্টিটা কাহারে গো? আমি বলি কেন আমার হারে না কচি সময় বলে তারা
নাট, নারকেলের ইংরেজি নাট,
যাচ্ছি আমি কচি না
কোকোনাট।
কোকোনাট।
না না কি কইছো?
পিঠে হবে এখন, না সুজি ভিজানো।
কিছু কনি না ভাবছে সে হয়তো ভাবছে যে কচি ঠাকুমা।
পিঠের যা আইটেম করা হচ্ছে আজকে রাতে শেষ হবে। হ্যাঁ বড়দি, পিঠের যা আইটেম হচ্ছে আজকে রাতে শেষ হবে। ওই এইটাই ইয়ে ওই তালের বড়ার জন্য এইটা মাখিয়ে নিচ্ছে, তাই তো?
মেজে বউ পিঠা তৈরি কর।
টোটাল টোটাল আমি উড়ান ধরা নেই, তাই তো?
হাঁড়ি হচ্ছে না হচ্ছে না, হয়ে যাবে,
আমার ভালো
হওয়ার কোনো কথা নেই, কত কি ফেলি দিলে কত হওয়ার হয়ে
হয়ে যাবে হাঁড়ি।
Three six are eighteen, three seven are দাঁড়া আবার three one are three, three two are six, three three are nine, three four are twelve, three five are fifteen, three six are eighteen, three seven are twenty four,
উঠবে নি লাস্টে, নরম আছে, কালকে ধোয়া যাবে।
এই one
ওই তুই সেই ছোট্টুটাকে পড়াবি যা।
three seven are twenty one, three eight are twenty two.
আমি বলি গরম জল লাগবে সেজন্য কড়াটা
আমি এখন বসে আছি, এইখানটা হচ্ছে এখন পিঠের আয়োজন।
থালা নিয়ে আসো বৌমা, বৌমা থালা নিয়ে আসো।
কড়া নামি না, কড়া নামিয়ে নাড়ো, কড়া নামাও,
থালা নামাও, এই কটা নামাও, থালা থালা রেডি করি দাঁড়াও।
কি অবস্থা,
কড়া নামিয়ে নিচে নাড়তে থাকো, গ্যাস জ্বলুক, কড়া নামাও।
এক গামলা গুলগুলি এইখানে তালে বড়া,
গ্যাস বন্ধ কর দাও।
বন্ধ দেবো।
ও গ্যাস ছড়িয়ে না, ও একটা থালায় কাটিয়ে নিয়ে আবার জল বসিয়ে দিবে।
হ্যাঁ, আবার যখন বসে তখন তারপর এখন বন্ধ।
সবাই মিলে লেগে
বোমা নাড়ো, বোমা নাড়ো, টেনে যাবে। এ না
কি এরা থেকে আর পিঠে পিঠে খাবে বলে।
করিস নি ভাই।
সব কিছুই কাঁসার থালে,
আমাদের সবাই পিঠে খেতে ভালোবাসে,
এই তো খান, এই যে গলা
ভালো আছে।
কি দেবো?
ওটা দাও, হ্যাঁ গুঁড়িটা দাও,
নিবি তো মুড়ি?
মাংস বেশি হলে পড়ে থাকলে তো হাত দেবে,
না তুমি ঢালো
আমাকে দাও না।
পিঠে বেশি হলে আগের দিন সকালবেলা হাত
মুড়ি এখন দিও নি।
শেষ হয়ে যাবে।
দেবে।
হ্যাঁ পিঠে থাকলে আর উপায় নেই।
আমাদের বাড়িতে এমনিতেই সকলে পিঠে খেতে ভালোবাসে,
আমার ছেলে তো ঘুম আগেই ভেঙে গিয়ে একা বলতে হবে না, দাঁত
আমার ভাই তো
হুম,
মেজে এসে পিঠে খেয়ে।
সারাদিন যদি পিঠে খেয়ে থাকে বলবে না
কিন্তু আমাদের বড়টা হচ্ছে প্রচুর পিঠে খায়।
ছোটটা পিঠে খাবে
না, আমাদের বড়টা পিঠের প্রচুর নেশা।
টেনে নাও, টেনে নাও, অল্প অল্প টেনে নাও,
অল্প করে টানো।
এই
দুটো থালায় ভাগ করে টেনে নাও।
কড়া হাত দিচ্ছেন তো,
এই
ব্যাস ব্যাস ব্যাস, আর একটা টেনে নাও, একটা হয়ে গেছে।
আর একটা টেনে নাও। আচ্ছা একটা হয়ে গেছে, ওইটা দিয়ে কাটাও ছোট ছোট করে।
না টানতে গেলে
বৌমা জল বসি দাও, আর একটু করে খেতে ডাং হয়ে যাবে।
হাত দিতে পারবি না তো। হুম,
হুম, খেঁচে ডাং হয়ে।
হ্যাঁ
ঠিক বলছো, হাওয়া খেলে আরে জল ওটা নিচে করে ঢালো, কি গায়ে ঠিক
হ্যাঁ বৌমা কম করে জল দে। হ্যাঁ বৌমা কত
এই তো দেখো,
বেশি হয়েছে মনে হয়,
দেখে শুনে দাও, সে চালগুলো দেখবে কম হয়ে গেছে।
অবশ্যই কাটিয়ে নেবো তাহলে, ফুটিয়ে জল মরবে না।
কাটিয়ে নাও। জলটা ফুটিয়ে ফুটে গেলে কমিয়ে নেবো।
বাবা কি গরম।
তারা কি করছে?
খেলছে তারা।
একটা পুচকু আছে কিন্তু ছবি নেওয়া যাবে না, কারণ খালি গা।
No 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 no, ও খেলছে এখন।
No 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 no, খেলছে। এই যে ও, এই যে ওর বই, এই কালার দিয়েছে স্কুল এক জায়গা থেকে গিফট।
তুই হ্যাঁ মাছটার কি অবস্থা করেছিস? কি অবস্থা, কি অবস্থা!
তো এই আর একজন
এই
মামি বসে আছে। ময়নাকে দেখানো যাবে, ময়না চলে গেল।
তুই এগুলো করেছিস কালে?
কালার করছে, করো, করে নাও।
এগুলো করবি
মাঝখানে বসো সোনা।
সরে।
পিঠে খেতে বসেছে। কেমন লাগলো পিঠে?
ভালো।
ভালো? তোমার
হুম, ভালো, টেস্টি টেস্টি।
Tasty tasty. আর এই পাশে সব আছে দেখো, লুডো খেলা হচ্ছে।
লুডো লুডো আমি উইনার একবার।
ওই না সোনাই তার দিদিদের সঙ্গে এখন হুম খেলবে।
এরপর আমি দিদির সাথে খেলবো।
এই আর একটা দিদি, এই যে দিদির মুখ, ও দিদি। চলো খাও আর খেলো।
হবে।
কতগুলো লোক বসেছে। এখনো চলছে, এই ছই নেই বলে এইটুকুনি আছে।
হালকা সিদ্ধ করবে, তারপর আঠার মতন
এই দেখো কমপ্লিট, মানে হাফ খাওয়া হয়ে গিয়েছে, এক হাঁড়ি হয়েছিল, খাওয়া দাওয়া শেষ।
না ভালো আলসি যাবে ও মা, একটু ভুল কাজ করবো না, আলসি যাবে, ভালো সিদ্ধ যখন হবে তখন হবে। হ্যাঁ, আরো কি আছে এগুলো দিয়ে দাও না, না আরো আছে।
না দরকার নেই।
তো গাইস চলো, নারকেল পিঠে হয়ে গিয়েছে। আর অনেক দিন পরেই নারকেল পিঠে খাচ্ছি। অনেক দিন বলতে অনেক বছর বলতে হয়, মানে অনেকগুলো বছর কেটে গেল নারকেল পিঠে খাওয়া হয়নি, বাড়ি যাওয়া হয় না তো খাওয়া হয় না, এখানে যাই হোক খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।